অনেক দিন ধরে ভাবছিলাম এই রেসিপিটা বানাবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই রেসিপিটা বানাতে লাগবে বড় ধরনের একটা লাউ। একটা লাউ নিয়ে নিলাম। লাউটা এরকম টুকরো টুকরো করে সুন্দর করে আমি এখন মেশিনে কুচিয়ে নিব। এই দেখেন, কুচানোর পরে এরকম একদম মেশিনের বড় যেই জালিটা আছে ওটা দিয়ে কুচাবেন, একদম ছোটোটা দিয়ে কুচাতে যাবেন না, তাহলে একদম ভর্তা হয়ে যাবে। এরকম কুচানোর পরে আমি সুন্দর একটা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে এটার মধ্যে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এটা খেতে যে কি দুর্দান্ত মজা, পুরা না বানালে বিশ্বাস করবেন না। আমি এর আগে প্রথমবার একবার খেয়েছি, এটা আমার সেকেন্ড টাইম হবে। তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, যেন আপনারাও মজা করে খেতে পারেন। তারপরে এই এই লাউয়ের সাথে, কুচানো লাউয়ের সাথে আমি চিনি দিয়ে অ্যাড দিয়ে দিব, এবং কি এখানে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পাউডার দুধ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিতেছি এটার সাথে সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আমি এটার সাথে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে একদম চিনি আর লাউটা একদম ভাজা ভাজা করে ফেলবো আমি, যেন একদম শিরা শিরা, মানে লাউয়ের গায়ে গায়ে যেন চিনিটা ঢুকে এবং কি পুরো একদম আঠালো ভাব হবে আর শুকিয়ে যাবে, পুরো চিনিটা একদম শুকনো হয়ে যাবে, ঝরঝরা হয়ে যাবে। আমার কিন্তু অনেকগুলো লাউ ছিল, কুচানোর পর অনেকগুলো লাউ হয়েছে। দেখুন এখন এটা কমে একদম অল্প হয়ে গেছে, আর এটার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু চিনি দিয়েছি এই জন্য কালারটা খুবই চমৎকার একটা কালার আসছে। আর গ্রানটাও যে কি সুন্দর, যেহেতু এলাচের গুঁড়া দিয়েছি এই জন্য গ্রানটা অনেক বেশি ভালো লাগতেছে। এরকম মাখা মাখা করে ফেলবেন। তারপরে এটা মাখা মাখা করার পরে আমি আলাদা পাত্রে দুধ জাল দিব। এই দেখেন দুধ জাল দিচ্ছি। দুধ জালের মধ্যে আমি এখানে চিনি অ্যাড দিব না, যেহেতু আমি চিনি অ্যাড আগেই করেছি। এখানে শুধু দুধটা জাল দিব, দারচিনি দিব আর একটু এলাচ দিয়ে দিব। দিয়ে সুন্দর করে আমি এখানে দুধটা ফুটিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি আমি এটা কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা দিলে একটু ঘন হবে আর কালারটাও চেঞ্জ হবে। সুন্দর করে কাস্টার্ড পাউডার দিয়ে দুধটা আমি ভালো করে জাল দিয়ে জাল করে নিচ্ছি, চমৎকার করে জাল করে নিব। আর দেখেন জাল করতে করতে এটা কালারটাও চেঞ্জ হয়ে গেছে। অলরেডি আমার এটা জাল করা শেষ। আমি এখন এই জাল করা দুধটা দিয়ে দিব। এই হচ্ছে এই আগে থেকে ভেজে রাখা চিনি আর লাউ, লাউয়ের সাথে আমি এটা মিক্সড করে দিব। দেখেন এখন দেখেন ফাইনাল লুক। এটা এখন সুন্দর করে ঘন হয়ে যাবে, মানে আপনি কি মুখে দিচ্ছেন এটা আপনি বুঝতেই পারবেন না এটা যে লাউ। মাখনের মতন নরম আর একদম মানে কি মুখের স্বাদ লেগে থাকার মতন স্বাদ। আলহামদুলিল্লাহ, খেয়ে যে এত মজা, আর সবাই প্রশংসা করবে আপনার এই মজার একটা রেসিপি যদি আপনি বানিয়ে সবাইকে খাওয়ান। আর ঘরে যদি মেহমান আসে এটা আপনি আপ্যায়ন করতে পারেন, আপ্যায়নে রাখতে পারেন। এখন আমি এটা ডেকোরেশন করার পালা, আমি ডেকোরেশন করে দেখিয়ে দিব। এই দেখেন আমার ফাইনাল লুক। এটা এটা দেখতে যেমন ইয়ামি, খেতে।